বিশালগড় মহকুমার কসবা গ্রাম পঞ্চায়েত এলাকায় 14 বছরের নাবালিকা মেয়ের বিয়ে বন্ধ করতে গিয়ে আক্রমণের মুখে পুলিশ প্রশাসন। কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে নাবালিকাকে নিয়ে ফিরলেন প্রশাসনিক কর্তারা। জানা গেছে, শুক্রবার গভীর রাতে প্রশাসনের কাছে খবর আসে যে কসবা এলাকায় 14 বছরের এক নাবালিকার বিয়ে হচ্ছে। সেই খবর পেয়ে বিশালগড় মহকুমা প্রশাসন চাইল্ড লাইন ও মহিলা থানার পুলিশকে সাথে নিয়ে সেই বাড়িতে যায়। অভিযোগ, তখনই কয়েকজন লাঠিসোঁটা নিয়ে প্রশাসনের উপর আক্রমণের চেষ্টা করে। পরে অবশ্য পুলিশের রক্তচক্ষু দেখে আক্রমণকারীরা পালিয়ে যায়। পরে বিশাল পুলিশ বাহিনীর সাহায্য নিয়ে নাবালিকাকে উদ্ধার করে হোমে পাঠানো হয়। উল্লেখ্য যে রাজ্য সরকার বাল্যবিবাহ বন্ধ করার বিষয়ে প্রতিনিয়তই বিভিন্ন প্রয়াস কর্মসূচি চালিয়েছে, কিন্তু একাংশ অভিভাবকদের অসচেতনতায় কোনোভাবেই বন্ধ হচ্ছে না এই বাল্যবিবাহ।
আর যদি থাকে, না থাকলে বের করবা।
ভিডিও মোটামুটি এখন চলছে।
আজকে আমাদের কাছে একটা খবর আসে যে কসবা গ্রাম পঞ্চায়েত এরিয়াতে একটা নাবালকের মেয়ের বিয়ে হইতাছিল। আজকে বিয়েটা ছিল, আমরা গিয়া প্যান্ডেল ট্যান্ডেল পাইছি। তো আমরা CWC, child line, district child protection unit, তারপরে ডিসি বিশালগড় একসঙ্গে জয়েন্টলি এবং বিশালগড় ওমেন পিএস একসঙ্গে যায়। আমরা ঢুকার সঙ্গে সঙ্গে দেখি যে মেয়েটাকে নিয়ে তারা পালিয়ে যাইতে আসছিল। তারপর আমরাও পেছনে পেছনে যাই। তার পেছনে আমরারে মারার লেগা একজন লোক বাঁশ নিয়ে গালিগালাজ করে প্রচণ্ডভাবে আমরা পেছনে ছুটে। ছুটার পরে আমরা মেয়েটারে আটকাই, ওই লোকটারও আটকাই, যদিও ওই লোকটা পালিয়ে জায়গা। তারপর তারা উদ্দেশ্য আসছিল যে আমরা গেছিলাম যে আমরা কথাবার্তা করে বিয়েটা কি হইতাছে জানার জন্য, কিন্তু তারা এরকম ভাবে সিনটা ক্রিয়েট করছে যে আমরা মারবো, এরকম একটা পজিশন, বাঁশ লিয়ে দৌড়াইতেছে, গালিগালাজ। তো ওই লোকটা যদিও পালিয়ে যায়, কিন্তু ওইদিকের লোকটারে আমরা পেছনে লাগিয়ে দেই। তারপর আমরা কথাবার্তা বলি, ডিসি বিশালগড় উনিও কথাবার্তা কয়, কথাবার্তা কইয়া ওমেন পিএসের যে SI sub inspector madam, উনিও কথাবার্তা কয়, আমরাও কথাবার্তা কইয়া মেয়েটাকে নিয়ে আসি। এখন আমরা মেয়েটাকে শেল্টারে রাখতাছি। পরবর্তীকালে আমরা child welfare committee সিদ্ধান্ত নেবো যে কি করা যায় আর কি বিষয়টা।
মেয়েটার বয়স কত?
14 বছর।
তো এখন কি, মানে, কি করা হইব?
এখন তো আমরা শেল্টারে রাখবো, আর বাকিটা সোমবার আমরা সিডাব্লিউসিতে তোলার লেগে আমরা চাইল্ড হেল্পলাইনে করে দেবো। প্রডিউস করার পরে সিডাব্লিউসি ডিসিশন নিব কি করবো।
যারা আপনাদের উপরে আক্রমণ করার চেষ্টা করছে, তারা কি চিহ্নিত করতে পারছেন বা মামলা করবে তাদের বিরুদ্ধে?
কেউরে চিনছি না, কিন্তু যে লোকটা আপনি আক্রমণ করতে চাইছে, ওই লোকটা আমরা আটকাইছিলাম, কিন্তু ওই লোকটা পালিয়ে যায়। ওই লোকটা ফেসটা আমি চিনছি, কিন্তু ওনার নামটা আমি এখনো জানি না, আমরা নিতে লাগবো ওই নামগুলো।
এই বিষয়ে কি মামলা করবেন কোনো থানাতে?
আমরা ইচ্ছা আছে এই বিষয়ে আমরা মামলা করবো ওই লোকটার বিরুদ্ধে, যেহেতু আমাদের উপর আক্রমণ করছে ওই লোকটা।